आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
আমি হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি টমেটো মানে টমাটো মানে টমটম টমাটো, সেই টমেটো সেইটা হচ্ছে মজাদার। হ্যাঁ, এই শর্টসটা খুব ভাইরাল হয়েছে। টিনুও দেখলাম এরকম একটা শর্টস করেছে। আর আজকে দেখলাম যে সুন্দরীকে আদর করার সময় ওই আহা টমেটার বারা মজাদার এই গানটাও করছে। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে যে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে টিনুর যে ভালোবাসাটা সেটা কিরকম বলো তো, মানে ওই সফট পোলাইট তুতু তুতু এরকম নয়, ওর ওই চটকে মোটকে চেপে ধরে এরকম আদর। তো এক একজনের আদর এক এক রকম। তো অনেকে তো এরকম সফট আদর করতে পারে না, অনেকে দেখবে এরকম করে করে। যেমন আমি বাচ্চাদেরকে আদর করতাম ওই যে উপরে তোলে না, উপরে বাচ্চাদেরকে তোলে, তারপরে আবার কোলে নেয়, উপরে ছড়ে আবার নেয়। যদিও এটা অনেক রিস্ক, সবাই বলে এরকম করা উচিত নয়, কিন্তু আমি ওরকম বাচ্চাদেরকে আদর করতাম। তো সবাই সেই আদরটা পছন্দ করতে পারে না, ভয় পায়। কিন্তু আমার কাকার ছেলে আর আমার ছেলে বিশাল আনন্দ পেত এই উপরে ছুঁড়ে তুললে, বেশ হাসতো। আর আমার বোনের মেয়েদেরকে দেখতাম খুব ভয় পেত, চোখ বন্ধ করে নিত। তখন সব ছোটো ছোটো তো, 6 মাসের, 7-8 মাসের এরকম। তো দেখো, আদর সবার কিন্তু এক ধরনের হয় না। কিছু কিছু লোকের আদর আছে খুব পোলাইট, খুব শান্তভাবে, একদম সফটলি। আর কিছু লোকের আদর আছে একদম চটকে, মানে একদম মানে জড়িয়ে ধরে এরকমভাবে আদর। তো টিনুর আদরটা ওরকম, তার মধ্যে কিন্তু সফটনেসটা দেখা যায় না যে খুব সফটলি আদর করে। আর তার জন্যই ওর আদরটা না বোঝা যায় না, ভাবে যে কী রে ভাই এত সুষ্ঠু কাষ্ট কী করে হলো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা কন্টেন্ট করি বলে মানে কি বলতো, যেখানে পাবো না কিছু সেখান থেকেও তুলে এনে সেটাকে তিল থেকে তাল করে তারপরে দর্শকের কাছে প্রেজেন্ট করব। এটাই হচ্ছে আমাদের নেচার। কারণ কি বলতো, আমাদের যখন কন্টেন্টের অভাব তখন আমরা কি করব, তখন আমরা খুঁড়ে ভিতর থেকে খনন কার্য করে সেখান থেকে তুলে নিয়ে আসবো। কেন এত কথা বলছি নিশ্চয়ই বলবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো, এখন দেখলে তোমরা যে টিনুর ব্লগে একটা জায়গায় একটা ভুল কথা বলেছে, যদি ওরা ওরম বলে অভ্যস্ত তাই জন্যই বলেছে। সেটা হচ্ছে ও বলেছে সামসেট, যেটা সানসেট, তাই তো, সানসেট, এটা তো এটাকেই বলছে সানসেট। সানসেটের উপরে জল পড়ে আর সেই জল মানে চুঁয়ে চুঁয়ে ঘরের ভিতরে জানলার উপর পড়ে ওই ঘরটা ভিজে যায়। তো আমরা অনেকেই চলতি কথায় সানসেট বলি, কিন্তু ওটা হচ্ছে অ্যাকচুয়ালি সানসেট, ঠিক আছে।
তো এই একটা ভুল বলেছে। আর একটা জিনিস দেখলে যে অনলাইনে অর্ডার করছে টিনুর বৌদি এবং মা, এবং সেই জায়গায় মানে কি ঠিকানা লিখবে সেটা ওরা জানে না, মানে কি বললে যে জিনিসটা ডেলিভারি হবে সেটা জানে না, তার জন্য টিনুর কাছে আবার দিল। তার মানে এর থেকে বোঝা যায় অনলাইনে ওরা অর্ডার করে না, যখনই অর্ডার করে সেটা টিনুই করে, আর বাদ বাকি ওরা হাটে বাজার থেকে যা জিনিস কেনে কেনে। তো আজকের ওরা নিজেরা অনলাইনে অর্ডার করছে, বুঝতে পেরেছো? আচ্ছা গেল। এবার আর একটা জিনিস তোমরা দেখলে, সেটা হচ্ছে টিনু কষা মাংস দিয়ে চা খাচ্ছে। This is very bad habit, কারণ কষা মাংসের সঙ্গে চা খেলে অম্বল অনিবার্য, শরীর খারাপ অনিবার্য। তো এমন সমস্ত কিছুই খাওয়া উচিত নয় যেগুলো খেলে আমরা জানি আমাদের শরীর খারাপ করবে। তো টিনু চা খেতে ভালোবাসে, ঠিক আছে, কষা মাংস হয়েছে সেটা খেতেও ভালোবাসে, ঠিক আছে, কিন্তু কষা মাংসের সঙ্গে চা, মানে এই কম্বিনেশান করলে শরীর এমনিই খারাপ হয়ে যাবে। তো তোর এদিকে খেয়াল রাখা উচিত টিনু, এগুলো তোকে মানতে হবে। আমি জানি তুই কথা শুনিস না, কিন্তু তবু এগুলো তোকে মানতে হবে, কারণ এই চা আর কষা মাংস এই দুটো একসাথে খেলে ওরকম সময় তারপরে কি হতে পারে তোর আইডিয়া আছে? গলা বুক জ্বালা, অম্বল, বদহজম, অনেক কিছু হতে পারে, এমনকি পটির প্রবলেমও হতে পারে। তাহলে কেন এগুলো খাচ্ছিস? ইচ্ছা করে এগুলো খেয়ে নিজের শরীরকে অসুস্থ করার কোনো মানে আছে? এইগুলো কিন্তু উচিত নয়, ঠিক আছে? এগুলোকে মেনটেন কর। এইভাবে যদি খাস তাহলে শরীর খারাপ একদম অনিবার্য। তোর খাওয়া দাওয়ার ফুড হ্যাবিটগুলো খুব বাজে, সেটা হচ্ছে কার সাথে কি খেতে হয় সেটাই তুই ভুলে যাস। এটা কি ঠিক হচ্ছে? এটা একদমই ঠিক নয়। আচ্ছা গেল এটা। তারপরে একটা জিনিস দেখলে, এই যে পরোটা কেলেঙ্কারি হচ্ছে, মানে সবার বক্তব্য টিনার বৌদিকে দিয়ে প্রচুর কাজ করানো হচ্ছে, শুনেছো এটা? কিন্তু এটাও তোমরা শুনেছো যে টিনার মা বলছে যে পরোটা যেটা করেছে, মানে লাচা উইথ পেটাই পরোটা, তো সেইটা কে কে মিলে করেছে? করেছে টিনুর বাবা এবং টিনুর বৌদি দুজনে মিলে ইউটিউব দেখে ইচ্ছে হয়েছে করেছে। এবং প্রথমেই দেখছিলে একটু পুড়ে পুড়ে যাচ্ছিল, তখন টিনুর মা পাশ থেকে কি বলল? বলল যে যেরকম হচ্ছে হোক, চেষ্টা করছো এটাই প্রথম চেষ্টা করছো, সব ঠিক হবে। এটাই তো সিস্টেম। আজকের একটা ছেলের বউকে তার শাশুড়ি কিভাবে রিয়্যাক্ট করবে? যে তুমি থাক থাক থাক, তুমি পারছো না, তোমায় করতে হবে না, নাকি বলবে যে তুমি যেমন পারছো তেমন করো, কিন্তু চেষ্টা করো। চেষ্টার কোনো বিকল্প নেই। সব জিনিস একদিনেই ভালো হয় না। আমরা যে রান্না বান্না করি, ধরো প্রথম দিন আমি যে বিরিয়ানি করেছিলাম, প্রথম দিনই টেস্ট হয়েছিল, প্রথম দিন হতকুচ্ছিত খেতে হয়েছিল, কিন্তু আমরা হাল ছাড়ি না, আবার ট্রাই করেছি, আবার ট্রাই করেছি, এখন জলভাত হয়ে গেছে। রান্না একটা এমনই জিনিস যেটা প্র্যাকটিস, প্র্যাকটিস করলে প্র্যাকটিস মেক আ ম্যান। তো তেমনি রান্না যত প্র্যাকটিস করবে, যত হাতে কলমে নিজে করবে, যত তুমি মানে কি বলবো, নিজের হাতটাকে কাজে লাগাবে, তত তুমি কনফিডেন্ট হবে। তো সেই জন্য টিনার বৌদি আস্তে আস্তে এক একটা করে রান্না শিখছে, সেটা কি তোমরা বুঝতে পারছো? আমি বুঝতে পারছি। আর সেই শেখাচ্ছে কে? টিনুর মা। তারা হেল্প করছে যাতে কিনা ও রান্না শিখতে পারে, ঠিক আছে? তো সেই জায়গায় দেখলাম পরিষ্কার বোঝা গেল যে টিনুর মা টিনুর বৌদিকে ইন্সপায়ার্ড করছে যে ঠিক আছে, তুমি যেমন পারো তেমন করো, প্রথমে কালো কালো হবে, বাজে হবে, এবড়ো খেবড়ো হবে, কিন্তু পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। এবং তোমরা এটাও দেখলে যে পরোটাটা হয়ে যাওয়ার পরে ওই যে পেটাইটা যেটা করে, যেটা মানে দোকানে আমরা দেখেছি দু হাত দিয়ে পেটাই চারিদিক দিয়ে, হ্যাঁ, আমরা ওটাকে থাপা পরোটা বলি, অনেকে সেটাকে পেটাই পরোটা বলে। তো আমাদের তো ওটা খেতে খুব ভালো লাগে, অনেকে ছেঁড়া পরোটা বলে। তো ওরা ওরম ছোটো ছোটো পিসটাকে তারপরে চারিদিক দিয়ে পেটাই করে একটা থাপা পরোটা বলো, পেটাই পরোটা বলো করছে। এবং সেটা কে করলো? শ্বশুর মশাই, টিনার বৌদি শ্বশুর মশাই সেটা করে দিল। তার মানে বুঝতে পারছো? আর তারপরে যে ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা নিয়ে এত গল্প হচ্ছে যে ওকে বডি এই সেমি কী যেন করা হয়েছে, ওকে ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে ছেঁড়া পরোটা নিয়ে। একদমই নয়, কারণ ওই ছেঁড়া পরোটাটা অ্যাকচুয়ালি হয়েছে শক্তিবাবুর জন্যে, কারণ ও তো পরোটাটা ভেজে দিয়েছে, তারপরে তো পিটিয়েছে কে? ওই যে থাপাই পরোটাকে যে পেটায় সেটা কে করেছে? সেটা তো টিনার বাবা করেছেন, ঠিক আছে? তো তার জন্য ওটা ছিঁড়ে গেছে, ভালো করে পেটাইটা মানে বেশি জোরে হয়ে গেছে তাই ছিঁড়ে গেছে, তো ছেঁড়া পরোটা হয়ে গেছে। তাহলে যে টিনার বাবা নিজে ওইটা করে ওটাকে ওরকম করেছে, সে আবার ডোমেস্টিক ভায়োলেন্স করতে পারে টিনার বৌদির উপরে? মানে ব্যাপারটা কি? মানে মানে যেটাই হয়েছে সেটা তো শক্তিবাবুর জন্য হয়েছে, টিনার বৌদির জন্য তো হয়নি। টিনার বৌদি তো পরোটাটাকে এদিক ওদিক করে শুধু ভেজেছে, আর পেটাইটা করেছে ওর বাবা। আশ্চর্য, এরা বলছে ডোমেস্টিক ভায়োলেন্স, ওরা মজা করছিল। মানে তোমরা কি বোঝো না কোনটা ডোমেস্টিক ভায়োলেন্স আর কোনটা মজা করা? বোঝো না মনে হয়, বোঝো না, না হলে এই ধরনের কথা কি করে বলো আমি বুঝে পাই না। আচ্ছা যাই হোক, আজকের অনেকেই দেখেছে যে টিনার দাদা একটা গেঞ্জি টাইপের পরেছে, মানে টি শার্ট টাইপের, সেইটা পরে খেতে বসেছে। কারণ সেটা হচ্ছে যে আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর সেই ঠান্ডার জন্যই টিনার বৌদি সে পরেছে কি একটা গায়ে ওড়না লাগিয়েছে, ঠিক আছে, আর টিনার দাদা একটা গেঞ্জি পরেছে, এটা দেখেছো তো। অনেকেই বলেছে যে আজকে দেখলাম প্রথম একটা ড্রেস পরেছে, কিন্তু সেটা নয়, কথাটা হচ্ছে ওয়েদারটা ঠান্ডা বলে সেই জন্য উনি একটা গায়ে গেঞ্জি চাপিয়েছেন, আর ওনার স্ত্রী তিনি কি করেছেন, নাইটির উপরে একটা ওড়না চাপিয়েছে, ঠিক আছে, কারণ ঠান্ডা লাগছে। এবং টিনা বললো আমাদের তো অত ঠান্ডা লাগছে না, কিন্তু ওর ঠান্ডা লাগছে, তার জন্য ও কাশ্মীরের এসেছে আর কি, এই কথা বলছিল। তো ও বললো না কাশ্মীরি না দার্জিলিং, কারণ পায়ে কিছু পড়েনি, তার মানে দার্জিলিং। তো ও রোগা মানুষ, ওরা এত ঠান্ডা লাগছে কেন জানি না, হতে পারে হয়তো রোগা মানুষদের বেশি ঠান্ডা লাগে, এই আইডিয়াটা আমার নেই।
তো যাই হোক, এইবার তারপরে তোমরা দেখলে ওদের খাওয়া দাওয়া হলো এবং প্রতিটা রান্না সুন্দর হয়েছে সেটা টিনা বললো। এবং বৃষ্টির দিনে বাড়িতে এরকম খাবার হলে ভালো লাগে, এটা ঠিক কথা। আজকের আমিও তো রান্না করেছি, তো প্রতিদিন একই রান্না খেতে ভালো লাগে না। কোনো কোনো সময় খিচুড়ি, কখনো কখনো পোলাও, কখনো কখনো ফ্রাইড রাইস, ভাত ভাজা, এগুলো খেতে ভালো লাগে শীতের সময়। শীতের সময় একটু মুখরোচক খেতে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, মুখরোচক খেতে সবারই ভালো লাগে, কিন্তু আমাদের হচ্ছে বেচুদা, সে কিন্তু মায়ের বানানো সমস্ত কিছু খায়। কারণ বেচুদা জানো একটু রান্নাবান্নার দিকে অ্যালার্জি আছে, কিন্তু চাউমিনটা বেশ ভালো করে। ও বাবা, শুদ্ধ চাউমিন করে, চাউমিন, রোল, চাউমিন এগুলো কিন্তু বেচুদা ভালো করে। ওই জন্যই আমি বেচুদাকে বলেছিলাম একটা ফাস্ট ফুড সেন্টার করতে পারে তো বেচুদা, ভালো কিন্তু চলবে। কারণ চাউমিন, এগরোল যারা ভালো করে তাদের ফাস্ট ফুড সেন্টার খুব ভালো চলে। তো এই যে আমাদের মিরাম চক্রবর্তী টিনার ইনকামের জন্য ওকে কোনো বিজনেস করতে বলছে, তো কেন বেচুকে বলে না জানি না। তো বেচুও তো একটা ফাস্ট ফুড সেন্টার করতে পারে, বেচুর কিন্তু ভালো চলবে, ভালো জানে রোল আর তোমার চাউমিন বানাতে ভালো জানে। তো যাই হোক, এইবার চলে আসি আবার টিনার ব্যাপারটাতে। তো আজকে টিনার বাবা এসেছে, তাকেও দেখালো। এবার টিনার মা কিন্তু টিনার বাবাকে বন্ধু এসে আজকের বন্ধু আসবে বলেছে। আচ্ছা, টিনার বাবা মনে হয় ফ্রাইড রাইস খায় না, ওই জন্য ওনার জন্য ভাত তুলে রাখা হয়েছে। এবং রাত্রিবেলা ওই ভাতটাই আবার টিনার বৌদি খেলো, পরোটা খেলো না। ও আসলে একটু ভাত মুড়ি খেতে ভালোবাসে, পরোটা লুচি রুটি এসব খেতেও খুব একটা ভালোবাসে না, সেটা ওকে দেখলেই বোঝা যায় যে একটু ভাতের পিয়াসি। তো যাই হোক, আমরা আবার ভাত পছন্দ করি না, আমরা একটু রুটি পরোটা লুচি এসব খেতে ভালোবাসি। আসলে মোটাদের খাবার দাবারের ফুড হ্যাবিট মনে হয় একটু অন্যরকম হয়, তো এই গোলুমলু যাদের চেহারা আর কি। যাই হোক, একটা জায়গায় টিনা বলছিল যখন সুন্দরীকে আদর করছিল যে তুমিও আমার মতো গোলুমলু হয়েছো। মানে এই যে টিনাকে সবাই গোলুমলু বলে, মোটা হয়ে গেছো বলে, ওতে কিন্তু টিনার কিছু যায় আসে না, মানে রেগে যায় না। আমারও যায় আসে না, আমারও কিন্তু এটাতে যায় আসে না। মোটা বলছে তো সো what, আমি অ্যাক্টিভ কিনা সেটা বড় কথা, মোটা কি রোগা সেটা কথা না, আমার কাজের পারফরমেন্স কি সেটা যদি ঠিক থাকে তাহলে মোটা কি আর রোগা কি। তো যাই হোক, বললো আমার মতোই তুমি গোলুমলু হয়ে গেছো খেয়ে দে। হ্যাঁ, আর মানে সুন্দরী কিন্তু বিরক্ত হচ্ছিলো ওরকম করে চটকে আদর করছিল বলে, কিন্তু যাদের আদর করার ওরকম নেশা, মানে চটকে মোটকে, তারা তো ওরমভাবেই করবে। তো ওরমভাবেই করছিল, মুখটা ধরে ঝুলিয়ে ঝুলিয়ে। আমিও মাঝে মধ্যে মুন্নিকে করি, ও পালিয়ে যায়। তো এবার যেটা দেখলাম সেটা হচ্ছে যে টিনা একটা তোমার হচ্ছে ওই ঝুড়ি টাইপের, ফুটো ঝুড়ি যেগুলোতে বাসন রাখে, সেটাকে উল্টেছে, উল্টে টেবিলের মতো করে দুটো ফোন নিয়ে কি কাজকর্ম করছিল। তো এইবার বললো যে ল্যাপটপে কাজ করছি, মানে মজা করে বললো। তো এইখানে এমন কিছু করছিল, তাতে এবার ওর মানে দাদার ফোনটাতে কিছু করছিল, মানে সেটিংস ফেটিংস ঠিক করছিল বা কিছু করছিল। তারপরে এখন বলা হলো যা তুই টিপছাপ দিয়ে দিলি, মানে ওর মা বললো, মানে ওই যে সেন্সার মুড থাকে না, মানে টিপছাপ মানে ফোনের লক খোলবার জন্য আর কি ফিঙ্গারপ্রিন্টস দিতে হয়, তো সেটা দিল। দেওয়ার পর বললো, এই তুই টিপছাপ দিয়ে দিলি, মজা করে বললো। তখন টিনা কি বললো যে সব আমি নিয়ে নেব, সব আমি নিয়ে নেব, সব জমি সম্পত্তি লিখিয়ে নেব। তখন টিনার বাবা নয়, টিনার দাদাই বলল যে ওই কচু আছে না কচু, ওইগুলো তুলে দিয়ে দেবো। তাই এটা কি সত্যি? এটা তো মজা করে ওরা বলছে। টিনাও না তো সম্পত্তি সব লিখিয়ে নেওয়ার কথা বলছে, ওটা মজা করে বলছে। টিপছাপ দিয়ে দিলে আমরা জানি যখন কেউ কাউকে কাগজে দলিলপত্রতে টিপছাপ দিয়ে লিখিয়ে নেয় তখন সেই জিনিসগুলো হস্তান্তর হয়ে যায়। তো এইখানে বলা হলো যে টিনার দাদার টিপছাপটা নেওয়া হয়েছে। তো টিনার দাদার কি এই মুহূর্তে স্থাবর কোনো জমি আছে? অস্থাবর কি আছে জানি না, কিন্তু স্থাবর কোনো জমি আছে? নেই তো। টিনার দাদা বা টিনা যেখানে থাকে সেটা কিছুটা ওর ঠাম্মির, কিছুটা ওর বাবার অংশ, তাই তো? তো সেই জায়গা থেকে কি করে এই যে কথাটা বলছে যে দেবনা বলছে, তো টিনার দাদার কি কোনো জমি জায়গা আছে যে লিখিয়ে নেওয়ার ব্যাপার আছে? তো আশ্চর্য, এটা তো মজা করে বলছে, এটাও তোমরা বোঝো না যে ওটা মজা করে বলছে যে লিখিয়ে নেবো, এই করবো সেই করবো। আর তখন ওর দাদাও মজা করে বললো ওই কচু গাছ আছে যেখানে মান কচু, সেগুলো তুলে তোকে দিয়ে দেবো, মানে কচু দেবো, মানে এই যে সম্পত্তির কথা বলা হচ্ছে তখন বলছে কচু দেবো। তাই এটা তো খুব মজা করেই বলেছে, কারণ যার সম্পত্তি নেই সে কি ভাই লিখে দেবে? তার কি লিখে দেওয়ার রাইটসটা জন্মায়? যার আছে সে তো লিখে দেবে, তা তারই নিজের সম্পত্তি নেই, সে আবার কি লিখে দেবে? এটা পুরো মজা। আর সেখানে ও ইচ্ছা করে বললো তোকে কচু দেবো, মানে ঘেঁচু দেবো, কাঁচকলা দেবো। আমরা বলি না দেবো কাঁচকলা দেবো, ঘেঁচু দেবো বলি। তো এগুলো কি সত্যি নাকি? এগুলো তো মজা। মানে তোমরা কি ওদের বাড়ির মধ্যে যে ছোট্ট ছোট্ট মজা, যেগুলো সেন্স অফ হিউমার থাকে যার মধ্যে নিজেদের প্রাণটা বোঝা যায়, প্রাণবন্ত যে নেচারটা বোঝা যায়, নিজেদের মধ্যে যে একটা বন্ডিং বোঝা যায়, সেটা কি তোমরা লক্ষ্য করতে পারো না? না জোর করে কন্টেন্ট করতে হবে বলে এই কথাগুলো ইচ্ছা করে বাড়িয়ে চুড়িয়ে বলো? আমি এটা বুঝতে পারি না। না আমি দাল্লির ভিডিওতে দেখলাম, আমি না অবাক হয়ে গেলাম যে এরা কোথা থেকে এগুলো পায়। আমরাও ভিডিও দেখছি, ও ভিডিও দেখছে, তো আমরা তো এগুলো খুঁজে পাই না, তো ও কোত্থেকে পায়? ওখানে কোনো রকম প্রতিহিংসা, কোনো রকম হিংসা, রিভেঞ্জ, এরম মানসিকতা তোমরা দেখেছো? পুরো ব্যাপারটাই ওভারঅল মজা করে, খিল্লি করে, আনন্দ করে বলা হচ্ছে। ওর ফোনটা ও ঠিক করছে, ওর সেটিংসে বা কিছুতে কোনো প্রবলেম হচ্ছে সেইটাও ঠিক করছে দাদার ফোনটা, এবং সেক্ষেত্রে দাদার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হচ্ছে, তার কারণ নাহলে ফোনের লক খুলবে না। তার জন্য ও একটা মজা করে কথা বলেছে যে জমি সব লিখিয়ে নেবো, এটা মজা করে বলেছে। যার জমি নেই তার কি করে লিখিয়ে নেবে? আর সে সেখানে মজা করে বলছে ও নিবি, তোকে কচু দেবো ঘেঁচু দেবো। এটাতেও তোমরা অন্য দুরভিসন্ধির গন্ধ পাচ্ছ যে ওর দাদা চাইছে না ওকে লিখে দিতে, হ্যাঁ ও চাইছে যে পুরো লিখে নিতে। আবার কেউ কেউ তো মানে হাত পাড়কার দিয়েছে, মানে কীরকম বলো তো, বলছে যে এ প্রচণ্ড শ্যায়না, মানে টিনা প্রচণ্ড শ্যায়না আর ধূর্ত। ধূর্ত মানে কি? প্রচণ্ড যারা শ্যায়না, শিয়ালকে যেমনি ধূর্ত বলে, তো সেই রকম নাকি ও ধূর্ত, বোকা ধূর্ত। কি না ওর এখন ইচ্ছা এটা যে ওর দাদা বৌদিকে ডিপ্রাইভ করার, দাদার সঙ্গে বৌদির সঙ্গে লেগে লেগে অশান্তি বাঁধিয়ে বৌদিকে দাদাকে বাড়ি থেকে বের করে দিয়ে পুরো জমি ওর নামে লিখিয়ে নেওয়ার ইচ্ছা। আরে সবাইকে কি বেচু মিত্তির পেয়েছে নাকি এরা? মানে এত মেন্টালিটি। আর এনার দেখছি সম্পত্তি নিয়ে বিরাট চিন্তা। আমি কিছুদিন আগে শুনেছিলাম ওনার নাকি অনেক সম্পত্তি আছে, সেগুলো বেচে এখানে চলে এসেছে, এখানে এসে আবার কী কিনেছে এসব বলেছিল, শুনেছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তখনই বুঝেছিলাম মানে এত সম্পত্তি সম্পত্তি করে মাথা খারাপ করছে, এত কেন ভাই, এত কেন? কোনো সিম্পলিসিটি নেই আপনাদের মধ্যে? সবেতেই কেন এরকম তির্যক দৃষ্টি সম্পূর্ণ হন আপনারা? হ্যাঁ, কি আশ্চর্য। বলছে যে টিনার মাথার মধ্যে এটা ঘুরছে যে ভাই দাদাকে আর বৌদিকে সম্পত্তি থেকে বিতাড়িত করব, আর টিনা হচ্ছে ওর মানে বাবার সম্পত্তিটা পুরোটা হড়প করতে চায়, ঠিক আছে? টিনার যদি সম্পত্তিতে লোভ থাকতো না, টিনা ওই বাড়ি থেকে কোনোদিন বেরোতো না, ওই বাড়ি থেকে কোনোদিন বেরোতো না, ঠিক আছে? সম্পত্তির কোনো লোভ টিনার নেই। কি আশ্চর্য বাইরে ভাই, বলছে যে এত ওর মানে সম্পত্তির প্রতি ইন্টারেস্ট, তার জন্য দাদা বৌদিকে বের করে দেওয়ার জন্যে ও ইচ্ছা করে ঝগড়া বাঁধাচ্ছে, দাদাকে বৌদিকে তাতাচ্ছে। আর বৌদি মানে এখন বলছে দাদা খুব ভালো, কিছুদিন আগে খুব খারাপ ছিল, এখন বলছে দাদা খুব ভালো, বুদ্ধি কম, মাথা খারাপ, মানে অত বোঝে টোঝে না। এবার দাদা রেগে গিয়ে বৌদিকে নিয়ে বেরিয়ে যাবে, তখন সম্পত্তিটা নাকি টিনা ওর বাবার থেকে লিখিয়ে নেবে। প্রথম কথা হচ্ছে ওর ঠাকুমার নামে আর বাবার নামে দুজনের নামে বাড়িটা, আর ওর বাবার নামে আর ঠাকুমার ব্যাপারটা যদিও বা টিনা এ করতে পারে, ওর বাবারটা আমি জানি না, আর বাবারটা নাকি লিখিয়ে নেবে। আশ্চর্য। আবার কেউ কেউ বলছে যে না, টিনার দাদাকেই টিনার বাবা সব দিয়ে দেবে। যেমন বেচুদের বাড়িতে ছেলের প্রতি অন্ধ অগাধ ভালোবাসা, তেমনি হচ্ছে টিনার বাবার বাড়িতেও তাই, সব ছেলেকে দিয়ে দেবে। জানি না এদের মানে বক্তব্য কি, এরা কোথা থেকে এগুলোকে বের করে, সম্পত্তিতে চলে গেছে। এবার বলছে যে টিনার কোনোদিনই সম্ভব নয় কোনো বাড়ি ঘরদোর করার, তার জন্য, কারণ বাড়ি ঘরদোর করতে গেলে কিচ্ছু সাধন করতে হয়, মানে জমাতে হয়, হ্যাঁ, তো সেটা তো টিনার মধ্যে মেন্টালিটি নেই, তো সেই জন্য ও কোনোদিনই বাড়ি ঘরদোর করতে পারবে না। আর তার জন্য হচ্ছে তোমার কি হবে না, ওই জন্য ও বাবার যে বাড়িটা আছে সেটার মধ্যে খুব লোভ আছে, আর এরকম পলিটিক্স করে বাড়িটা আর কি ওর নামে লিখে নেওয়ার চেষ্টা করছে। তো আমি টিনাকে বলতে চাই, যদি তুই ভিডিওটা দেখিস, প্লিজ তোকে আমি রিকোয়েস্ট করছি যে কিছু হোক না হোক তুই নিজের মাথার ঠাইটা অবশ্যই করে দেখাবি। না তোকে মুখে কিছু বলতে হবে না, কিন্তু তুই মাথার ঠাইটা গুজে মানে করে দেখাবি, ঠিক আছে? কারণ এটা আমি জানি একটা মাথা গোজার ঠাই একটা মেয়ের জন্য কতটা দরকার। আর যখন সব মানুষ হেয় করে না, তখন না মুখে কোনো উত্তর দিতে নেই, কাজ করে দেখাতে হয়। তো তুই যেখান দিয়ে পারিস, যেভাবে পারিস টাকা জমিয়ে তুই আগে মাথা গোজার ঠাইটা করবি। কারণ তোর এই মাথা গোজার ঠাই নিয়ে অনেকে অনেক বাজে কথা বলে, ভীষণ ইরিটেটিং লাগে ব্যাপারটা রে। তোকে লোভী, তোকে ধূর্ত, কি না কি বলছে, এবং তুই নাকি সমস্ত সম্পত্তি নিজের নামে লিখে নেওয়ার জন্য কত রকম প্ল্যান খাটাচ্ছিস, তোর দাদা বৌদির উপরে ছুরি ঘোরাচ্ছিস, সেটা বিশ্বাসযোগ্য বলতো? আর সত্যি অসহ্য লাগে। এই কথাটা যেন তোর কানের মধ্যে ঢুকে থাকে। আর প্লিজ তুই বাড়ি ঘরদোর করবার জন্য যা করতে হয় করবি, তবে হ্যাঁ, তোর এই হাত লম্বা স্বভাবটাকে কিন্তু কমাতে হবে, না হলে কিন্তু সম্ভব নয়। কারণ যে হারে তোরা এক্সপেন্স করিস, মানে উল্টোপাল্টা জিনিসে, সেই টাকাগুলো একটা একটা করে জমালে কত টাকা হয় তোর আইডিয়া আছে? প্লিজ আর পয়সা নষ্ট করিস না, তোকে আমি বারবার বলি, অনুরোধ করি, রিকোয়েস্ট করি, পয়সাগুলোকে এক জায়গায় জমিয়ে টাকা সেভিংস কর, আর তারপর একটা মাথা গোজার ঠাই কর, নিজের বাড়ি কর। ভাড়া বাড়ি ফাড়ি আমি ওগুলো বলতে পারবো না, তুই যাবি কি যাবি না, বাপের বাড়িতে থাকবি কি থাকবি না, ওটা তোর চয়েস, আমার কিছু বলার নেই। বাট তুই একটা বাড়ি করবার জন্য যা করতে হয়, মানে বাড়ি হোক ফ্ল্যাট হোক, সেটা কর। এত লোকের মুখের জবাব তুই মুখ দিয়ে দিবি না, কাজ করে দেখাবি। আমি জানি তুই মুখ দিয়ে জবাব দিবি না, এতদিন দিসনি আর এখন দিতে বসবি, দিবি না, তো তুই কাজ করে দেখা, ঠিক আছে? আর তোকে যেই লোভী এই সেই বলছে, মানে ভীষণ ইরিটেটিং লাগে। তুই লোভী? তুই কিসের ভুকা? আমি তো তোকে কোনো দিন দেখিনি কোনো জিনিসের লোভ। হ্যাঁ, এখন নিজে পয়সা ইনকাম করছিস, তুই ফালতু অপচয় কিছু করে ফেলছিস, সেটা তোর বয়সের দোষ, কিছু করার নেই। আর অনেক দিন ব্যবহার করতে পারিসনি, টাকা পয়সা নিজের মতো করে খরচ করতে পারিসনি, তাই এই অভ্যেসটা হয়েছে। তবে ধীরে ধীরে এই অভ্যেসটাও কমে যাবে। আর সবাই যে এত কথা বলে, যারা বলে তারা কিন্তু এই আমার মতো কি আমার থেকে বুড়ি হাবড়ি আরও, সেসব বুড়ি হাবড়িরা এই একটা ছেলে মানুষ মেয়েকে এত কথা বলে, ওর বয়স কোথায়? এক্ষুনি ওকে বাড়ি ফাড়ি করে এক এককার করতে হবে। বাড়ি করতে আমাদের ম্যান্ডিরও কতদিন সময় লেগেছে? একদিনে বাড়ি হয়েছে? 4 বছর ব্লগিংয়ের মধ্যে 2-3 বছর ব্লগিং করার পর বাড়ি করেছে। তাহলে বাড়ি করা কি ছেলে খেলা কথা নাকি? কি আশ্চর্য! তো সবে কাজ শুরু করেছে, তার মধ্যে কেস কামারি হেনা তেনা কত কি রয়েছে, বললেই হলো নাকি একটা যা হোক কথা?
তো যাই হোক বন্ধুরা, আমার একটাই বক্তব্য, টিনুর কাছে রিকোয়েস্ট, তোমরাও বলবে ওকে প্লিজ যে কিছু হোক না হোক ও মাথা গোজার ঠাইটা যেন করে। এত লোকের অপমান সহ্য করে যদি একটা বাড়ি মাথার উপর ছাদ তৈরি করতে না পারে তাহলে বেকার। তো এই ফালতু পয়সা ওয়েস্টেজ করা বন্ধ কর, বাইরের উল্টোপাল্টা খাওয়া বন্ধ কর, আর এই সিঙ্গারা চা এই ধরনের খাবার খেয়ে নিজের শরীর অসুস্থ করিস না প্লিজ। ডাক্তার ঠাক্তার দেখিয়ে ভালো করে সুস্থ থাক, সুস্থ স্বাভাবিক জীবনযাপন কর, আর টাকা জমিয়ে আগে একটা বাড়ি কর, এটাই তোর কাছে রিকোয়েস্ট। যাই হোক বন্ধুরা, কোনো সম্পত্তি লিখে নেওয়ার কথা হয়নি, কোনো ঝামেলা হয়নি, কোনো কিছু হয়নি। আমি ব্লগটা অন্তত বার চারেক দেখার পরে তোমাদেরকে এই ডিসকাশনটা করলাম। তো তোমাদের যদি মনে হয় আমি ঠিক বলছি, অবশ্যই একটা লাইক করে যেও, পাশে থেকেও সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।